আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে নিয়ে আসলাম বীফ শামি কাবাব। বীফ শামি কাবাব বানাতে অবশ্যই বিফ লাগবে। আমি 800 গ্রামের মতো বিফ আমি কিমা করে নিয়েছি। এগুলো আমি প্রেসার কুকারে দিয়ে দিব। 800 গ্রাম মাংসের সাথে আমি 200 গ্রাম বুটের ডাল দিয়ে দিলাম। আমি আধা কাপ পেঁয়াজ কুচি দিলাম, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো এবং মরিচের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আস্ত গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। একটু রান্নার তেল দিয়ে দিব। আমি কিন্তু এখনো চুলা ধরাই নাই, আমি এখন নেড়ে দিব, সব একসাথে মিশিয়ে নিব। আমি এখন আগুন ধরিয়ে দিয়েছি। এটা হলো আমার ঈদের বীফ শামি কাবাব। আমি ঈদের জন্য বানাচ্ছি। আমার মাংসের কিমা করা ছিল, সেজন্য কিমা দিয়ে করলাম। আমি সব সময় আস্ত মাংসের টুকরা দিয়েই করি। আজকে আমার বাসায় ছিল কিমা, ভাবলাম যে কিমা দিয়েই করে ফেলি। আমি অল্প পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে নিব, কারণ আমার দুটো সিটিতেই হয়ে যাবে। আমার 3 সিটি দেয়া লাগছে, তারপরে এই পর্যায়ে চলে আসছে। এখন আমি চুলা বন্ধ করে দিব, আর ঠান্ডা হলে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। তারপরে আমি আপনাদের সাথে আবার ফেরত আসছি। মাংস আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সব উপকরণ দিয়ে দিব। পুদিনা পাতা কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি বেরেস্তা দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ না দিয়ে আমি বেরেস্তা দিয়ে দিলাম, তাহলে আমি কয়েকদিন রেখে খেতে পারবো।
আর এখানে আছে চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি, জিরার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লবণ, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দু টুকরো লেবু আমি চিপে রস দিয়ে দিব। আর মাংস সিদ্ধর সময় তো সব কিছু দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব আদা রসুন সব দিয়েছি। এখন আবার একটু আদা রসুন দিলাম, তাহলে গ্রানটা ভালো আসবে। দু টুকরো লেবুর রস চিপে দিচ্ছি আর একটা ডিম দিব। আমি ডিম বেশি দেই না, তারপরেও আমার শামি কাবাব খেতে খুব ভালো হয় সবাই বলে, এটা আমি বলি না, সবাই বলে। আমার ছেলের ফ্রেন্ডরা আসেই শুধু আমার হাতের কাবাব খাবার জন্য। একটা ডিম দিয়ে দিচ্ছি, কারণ আমার মাংস একটু নরম, ডিম বেশি দিলে নরম হয়ে যাবে। আর এমনিতেই আমি একটু কম দেই ডিম, আমার কাছে ডিম কম দিলে ভালো লাগে। একটু সয়া সস দিচ্ছি। এখন আমি খুব ভালো করে মেখে নিব। আমি এখন একটু বিস্কিটের গুঁড়ো দিব, তাহলে আমার কাবাব খেতে খুব ভালো লাগবে, খেতে ক্রিস্পি হবে ভাজার পর। আমার কাছে সব সময় পাটায় বেটে মাংসটা পাটায় বাটলে তাহলে শামি কাবাব বানালে আমার কাছে খুব ভালো লাগে। ব্লেন্ডারে বাটার পরে আমার তেমন সুবিধা মনে হয় না, কি জানি কি জন্য একটু নরম হয়ে যায়। যত আপনি পানি শুকান না কেন নরম হয়ে যায়, সেজন্য আমার কাছে পাটায় বাটলেই ভালো লাগে। এখন আমি রান্নার একটু তেল হাতে মেখে নিয়েছি। আর এই বললাম না, ব্লেন্ডারে একটু নরম হয়ে গিয়েছে, পাটায় বাটলে কিন্তু নরম হতো না। এই আগের আমি কিন্তু মাংস অনেক শুকিয়ে নিয়েছি, তারপরেও ইনশাল্লাহ ভাজার পর ঠিক হয়ে যাবে। একটু ডিপ ফ্রিজে 4-5 ঘন্টা রেখে দিলেই শক্ত হয়ে যাবে, তখন আর সমস্যা হবে না। এই দেখেন, আমি একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী বানিয়ে নেবেন। এই আমার 800 গ্রাম বিফ আর 200 গ্রাম ডাল দিয়ে, মানে 1 কেজি দিয়ে আমার এতগুলা শামি কাবাব হয়েছে, দেখেন। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, 4-5 ঘন্টা পরে একটা বক্সে, আর না হলে জিপলক ব্যাগে রেখে দিব। যখন দরকার তখন 15 কি 20 মিনিট আগে বের করে রাখলে, আর গরম তেল করে, পুরো গরম তেল করে তারপরে আগুন কমিয়ে ভাজতে হবে। এটা হলো শামি কাবাব ভাজার নিয়ম, যে তেল প্রথমে পুরো গরম করে নিতে হবে, তারপরে আগুন কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। প্রথমে এক পিঠ হওয়ার পরে আরেক পিঠ করে তারপরে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে শামি কাবাব। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।